ছবি টবি ভিডিও ভিডিও তুলছি, বেশ ভালোই লাগছে। এই যে আমার বাবা দাঁড়িয়ে রয়েছে। এখানটা তো দাঁড়াও না, এখানটা ঘরটা বেশ ভালো আছে। কোথায়? ওটাও ভালো জায়গা।
সময় নষ্ট করে ও ব্যাগগুলো
চলো ব্যাগ নেবে না? এই যে এখন যাচ্ছি আরেকটা জায়গায়,
শোনো বন্ধুরা, আমি যাচ্ছি
খুব সুন্দর গাছ। এরকম একটা ভিডিও করলে হয় স্লো মোশনে।
কি
যা যা যা, আস্তে আস্তে যা। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, দেখো বন্ধুরা, এই দেখো খুব সুন্দর জায়গা। আসছি আসছি, দাঁড়াও দাঁড়াও। কি সুন্দর বাড়িটা বাবা। এখানে দাঁড়াও, একটা ছবি তুলে নেই।
মঙ্গলবার
তুলি। অসাধারণ অসাধারণ জায়গায় দাঁড়িয়ে রয়েছি আমরা এখন, সব ভিডিও করছিস।
তুমি বাজে এগারোটা বাজে।
চোদ্দ বছর পর এখানে এলাম।
হ্যাঁ, আমিও তো বিয়ের চোদ্দ বছর পর এই জায়গায় কোনোদিনই আসিনি।
ও আমাদের ষোলো।
আমার চোদ্দ। দারুণ জায়গা, বিয়ের চোদ্দ বছর পর, কেউ পনেরো বছর, কেউ ষোলো বছর পর এলো, তাও বর ছাড়া ছাড়াপোনা নিয়ে। দেখো জায়গাটা, তোমরাও এসো। কি সুন্দর জায়গা, দেখো কি সুন্দর জায়গা, আর কি সুন্দর একটা বট গাছ, দারুণ দারুণ।
আরে হ্যাঁ, ওখানটা বসো, ওখানটা বসো, ওখানটা বসো।
এই যে
হ্যাঁ,
দারুণ দারুণ জায়গা,
ওটা ওটা সাইড।
সামনেই গঙ্গা। জায়গাটা দেখিয়ে দিচ্ছি তোমাদের।
খেতে দিবি কিছু?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খাবার আছে। ভিডিও হচ্ছে এটা। হুম, তোমার বান্ধবীরা এসে সব ভিডিও করছি, ফটো তুলছি, দারুণ জায়গা।
জায়গাটা পুরো দেখিতে বাচ্চাগুলোকে দেখি।
বাচ্চাগুলোকে একটু দেখাও, ঘুরে ঘুরে বেড়াচ্ছে। লালিকে তুলে না দিয়ে দেবো। এই লালি এরকম একটা বসে রয়েছে, ছবি তুলবেন তো।
আমরা খাবো।
পেমেন্ট করা আছে?
না,
কত টাকা?
দারুণ সুন্দর জায়গা। তো সেলফি ভিডিও তুলেই যাচ্ছি, কিন্তু খেতে ভুলে গেছি। খিদে পেট জ্বলছে, কিন্তু এত সুন্দর জায়গা, সেলফি ভিডিও নিয়ে এত ব্যস্ত, খাওয়ার কথা আর মনে পড়ছে না, তাই এখন খেতে হবে। কি সুন্দর গোলাপ নিয়ে যাচ্ছে, ওই দেখো থোকা থোকা গোলাপ। আজকে ভ্যালেন্টাইন্স ডে, তাই ভালোভাবে তোমাদের সাথে ভিডিওটা দেখাতে পারলাম না। ওই দেখো হাতে গোলাপ চলে যাচ্ছে, হাতে গোলাপ নিয়ে। ভ্যালেন্টাইন্স ডের দিন যেহেতু এসেছি, সব থোকা থোকা গোলাপ নিয়ে যাচ্ছে। ওরে বাবা, আমাদের ভাগ্যে আর হলো না এক থোকা গোলাপ।
গোলাপ ওখানে দিল ছেলেটা।
কি সুন্দর গোলাপ,
দুটো গোলাপ দিল মেয়েটাকে, ছেলেটা দিয়ে
কত প্রেম বাবা। আমাদের তো বাবা এত প্রেম প্রেম নাই বাবা।
এই দেখো তাই পুরো আমি এখন ঘুরে বেড়াচ্ছে কি সুন্দর মায়ের সাথে।
এটাই ভালো, মায়ের সাথে ঘুরে বেড়ানোই ভালো।
বেরিয়েছে। প্রেম করার বয়স অনেক আছে।
হ্যাঁ, নিজের পায়ে হাতে দাঁড়াও। না, নিজের পায়ে দাঁড়াও, হাতে পায়ে।
হাতে
হাতে লাগিও না।
আমি জঙ্গলে।
না পায়ে। এই যে আমার মেয়ে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে, দেখো কি সুন্দর জায়গা।
তোরা ওমা দেখো ওরা ওখানে কি করছে।
আর ওরা ওই জঙ্গলে, ওরা ওই জঙ্গলে।
বলো তারা।
এই তোরা ওই পাশে যাস না, ওখানে পুরো গঙ্গাটা আলগা।
এদিকে এদিকে।